হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকল সাধুগুরু বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম জানাই। যারা আমার লাইভটা দেখতে পারছেন একটু সবাই জানাবেন আমার কথাটা পরিষ্কার শোনা যাচ্ছে নাকি। বাবুদাস প্রভুজি একটু জানান আমার কথাটা পরিষ্কার শোনা যাচ্ছে কিনা। হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরি বল। আমার কথাটা কি এবার পরিষ্কার শোনা যাচ্ছে? সবাই একটু জানাবে। কৃষ্ণ ভাই রাধে রাধে। কৃষ্ণ ভাই একটু বলো এবার পরিষ্কার শোনা যাচ্ছে নাকি? বাবুদাস প্রভুজি বলছে পরিষ্কার না, তবে শোনা যাচ্ছে। কেন আজকে এরকম হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না। এখনো একটু সমস্যা হচ্ছে, মৌসুমী বোন বলছে। এরকম আজকে কেন হচ্ছে, এটা তো ভালো লাগছে না। মানে আমার মানে এরকম সমস্যা হলে তো আমি গীতা পাঠ করেও শান্তি পাবো না। আচ্ছা, কৃষ্ণ ভাই বলছে দিদি গো সাউন্ডটা একই আছে, তুমি শুরু করো। এটা কেন হয় তুমি কি একটু জানো কৃষ্ণ ভাই? পরিমল ভাই রাধে রাধে। আমার যে সকল ভাই বোনেরা প্রভুজি সবাই ছিলেন, সবাই জয়েন করেছেন। পরিমল ভাই বলছে দিদি ভাই আবারও শোনা যাচ্ছে। কেন এমন হচ্ছে ভগবান?
তাহলে কি হবে, এইভাবে সাউন্ডটা যদি ডিস্টার্ব করে তাহলে তো আমি বই পড়বো তো কিছুই বুঝতে পারবে না। আজ কোনো ব্যাপার না, নেটওয়ার্কের সমস্যা হয়েই থাকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কথাটা কি কেটে কেটে যাচ্ছে না জোর জোর সাউন্ড হচ্ছে, আমাকে এটা একটু জানাও। এর আগে একদিন হয়েছিল তোমার কথাটা, মানে সেই রিল যেমন জড়িয়ে গেলে কথাটা আটকে আটকে যায় সেই রকম হচ্ছিল। এটা কেমন হচ্ছে, সেরকমই কি হচ্ছে না সাউন্ডটা জোর জোর হচ্ছে? আচ্ছা, বাবুদাস প্রভুজি বলছে আপনি শুরু করুন মাতাজি। আচ্ছা, তাহলে কোনো অসুবিধা নেই তো, তাহলে আমি শুরু করছি, ঠিক আছে? অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। দিদিভাই মোবাইলের সাউন্ড একটু কমিয়ে দিন। আচ্ছা, আজকে পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতা থেকে যথাযথ সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় 26 নম্বর শ্লোক। অথ চ এনম নিত্য জাতম নিত্যম বা মন্যসে মৃতম তথাপি তম মহাবাহো ন এনম শোচিতুম অর্হসি। হে মহাবাহ, আর যদি তুমি মনে করো যে আত্মার বারবার জন্ম হয় এবং মৃত্যু হয়, তাহলে তোমার শোক করা উচিত নয়। প্রায় বৌদ্ধদের মধ্যে কিছু দার্শনিক আছে যারা আত্মার দেহাতীত স্বতন্ত্র অস্তিত্বের কথা মানতে চায় না। ভগবান শ্রীকৃষ্ণ যখন ভগবদ গীতায় বলেন, সেই যুগেই এই ধরনের নাস্তিক ছিল। তাদের বলা হতো লোকায়তিক ও বৈভাষিক। এই সমস্ত দার্শনিকদের মতবাদ হচ্ছে জড় পদার্থের সমন্বয়ে কোনো এক বিশেষ পরিণত অবস্থার প্রাণের উদ্ভব হয়। আধুনিক জড়বিজ্ঞানী ও জড়বাদী দার্শনিকেরা এই মতবাদ পোষণ করে। তাদের মতে দেহটি হচ্ছে কতগুলি জড় উপাদান সমন্বয় মাত্র এবং কোন এক পর্যায়ে ভৌতিক উপাদান ও রাসায়নিক উপাদানের পারস্পরিক প্রতিক্রিয়ার ফলে প্রাণের লক্ষণ বিকশিত হয়। অ্যানথ্রোপোলজি বা নৃবিজ্ঞানের মতবাদের উপর প্রতিষ্ঠিত। বর্তমানে অনেক নকল ও শখের ধর্ম আমেরিকাতে এই মতবাদ ও বৌদ্ধ ধর্মের নিরীশ্বরবাদের উপর ভিত্তি করে গর্জে উঠেছে। বৈভাষিক দার্শনিকদের মতো অর্জুন যদি আত্মার অস্তিত্বে অবিশ্বাস করতেন, তাহলেও তার শোক করার কোনো কারণ ছিল না। কিছু পরিমাণ রাসায়নিক পদার্থের বিনাশের কারণে কেউ শোক করে তার কর্তব্য কর্ম থেকে বিরত হয় না। পক্ষান্তরে আধুনিক বিজ্ঞান ও বৈজ্ঞানিক যুদ্ধ বিগ্রহে শত্রু জয় করার উদ্দেশ্যে বিপুল পরিমাণে রাসায়নিক উপাদান নষ্ট করা হয়ে থাকে। বৈভাষিক দর্শন অনুসারে দেহের সঙ্গে সঙ্গে তথাকথিত আত্মার বিনাশ হয়। সুতরাং অর্জুন যদি বৈদিক মতবাদকে স্বীকার করে আত্মার উপস্থিতি মেনে নিতেন কিংবা আত্মার অস্তিত্ব অস্বীকার করতেন, কোনো অবস্থাতেই অনুশোচনা করার কোনো কারণই ছিল না। এই মতবাদ অনুযায়ী যেহেতু ঘটনাচক্রে জড় পদার্থ থেকে প্রতি মুহূর্তে অসংখ্য জীবের উদ্ভব হচ্ছে এবং প্রতি মুহূর্তে এইরকম অসংখ্য জীব বিনাশপ্রাপ্ত হচ্ছে, তাই এই ধরনের ঘটনাবলীর জন্য শোক করার কোনো প্রয়োজন নেই। যদি আত্মার পুনর্জন্ম না থাকে, তাহলে অর্জুনের পিতামহ আচার্যকে হত্যাজনিত পাপের ফল ভোগ করার কোনো ভয় ছিল না। কিন্তু সেই সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ কটাক্ষ করে অর্জুনকে মহাবাহু অর্থাৎ মহাশক্তিশালী বাহু সম্পন্ন বলে সম্বোধন করেছেন। কেননা অন্ততপক্ষে তিনি বৈদিক জ্ঞানের বিরোধী বৈভাষিকদের মতবাদ স্বীকার করেননি। একজন ক্ষত্রিয়রূপে অর্জুন বৈদিক সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ এবং তার নীতি অনুসরণ করাটাই ছিল তার পক্ষে যথোপযুক্ত। হরে কৃষ্ণ হরি বল। তো আমরা এই শ্লোকে কি দেখতে পাচ্ছি? এখানে দেখতে পাচ্ছি যে আত্মার বারবার জন্ম হয় এবং মৃত্যু হয়, তাহলে তোমার কেন শোক করা উচিত? অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ এই কথা বলছে যে তোমার শোক করা উচিত নয়, কারণ আত্মার যেমন জন্ম আছে, আত্মা তেমন মৃত্যুও আছে। তাই আত্মা বারবার জন্ম নেয় এবং বারবার মৃত্যু হয়, কিন্তু আত্মার কোনো জন্ম হয় না, আত্মার কোনো মৃত্যু হয় না। তাই বলছে যারা দেহাতীত, আত্মার যারা দেহাতীত স্বতন্ত্র অস্তিত্বের কথা যারা মানতে চায় না, ভগবান শ্রীকৃষ্ণ যখন এই ভগবদ গীতায় বলেছেন যে তখনও এই ধরনের কিছু নাস্তিক ছিল। যখন ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান প্রদান করেছিলেন সেই সময় এই যুগের মতো কিছু তখনও নাস্তিক ছিল। তাদের বলা হতো বৈভাষিক বা লোকায়তিক। এই সমস্ত দার্শনিকদের মতবাদ হচ্ছে জড় পদার্থের সমন্বয়ে কোনো এক বিশেষ পরিণতির অবস্থায় প্রাণের উদ্ভব হয়। আধুনিক জড়বিজ্ঞানী জড়বাদী দার্শনিকরা এই মতবাদ পোষণ করে। তাদের মতে দেহটি হচ্ছে কতগুলো জড় উপাদানের সমন্বয়ে গঠিত। যারা বৈজ্ঞানিক তারা এটা বলে থাকেন। কিন্তু কোনো এক ভৌতিক উপাদান বা রাসায়নিক উপাদানের পারস্পরিক প্রতিক্রিয়ার ফলে যে প্রাণের লক্ষণ বিকশিত হয়, অ্যানথ্রোপোলজি বা নৃবিজ্ঞানের মতবাদে, মানে বিজ্ঞানের মতবাদে এটা হচ্ছে প্রতিষ্ঠিত। কিন্তু ভগবানের যুক্তিতে কি? ভগবানের যুক্তিতে হচ্ছে এই দেহ আমাদের যেমন আমরা পেয়েছি, এই দেহ তেমন বিনাশ হবে, তেমন আত্মার মানে আত্মা বারবার কি করে? দেহ পরিবর্তন করে। এই দেহটা যখন জরাজীর্ণ হয়ে যায়, যেমন একটা গাছ, গাছ যেমন একটা যখন আমরা একটা গাছ রোপণ করি, সেই গাছটা যখন ফুলে ফলে পরিপুষ্ট হয় তখন কত সুন্দর দেখতে লাগে। যখন সেই গাছটা মানে সেই শুকনো হয়ে যায়, মৃতের মতো হয়ে যায়, তখন আমরা কি করি? সেই গাছটা তুলে ফেলে দিই, দিয়ে আবার নতুন করে গাছ লাগাই। সেরকম আমাদের এই দেহটা, আমাদের শিশু শৈশব থেকে বৃদ্ধ পর্যন্ত আমাদের এই দেহটাই যখন আত্মার রূপে আমরা বাস করি, এই খাঁচাটাই আমাদের আত্মা বাস করে। যখন আমাদের এই দেহটা জরাজীর্ণ হয়ে যায়, আমাদের এই দেহটা যখন দেহটা পরিবর্তন করার সময় আত্মাটা বেরিয়ে যায়, তখন আমরা মৃতদেহে পরিণত হই। তো এই পর্বটাই চলছে এখন এই আত্মার বিষয়ে ভগবানের কথা অনুযায়ী। এইভাবেই কিছুদিন আমরা এই আত্মা নিয়ে জানছি। এবারে এই শ্লোকে জানবো, জাতস্য হি ধ্রুবঃ মৃত্যুঃ ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্য অর্থেন তম সচিতম অবশ্যই। এখানে কি বলছে? যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী। অর্থাৎ অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়। অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ এই কথা বলছেন। জীবদ্দশায় কৃতকর্ম অনুসারে কোনো বিশেষ দেহ প্রাপ্ত হয়ে আত্মা জন্মগ্রহণ করে, তারপর কিছুকাল যাবৎ জড়জগতে ক্রিয়াকলাপ সম্পাদন করার পর তাকে মৃত্যুবরণ করতে হয় আরেকটি দেহ লাভ করার জন্য। এইভাবেই আত্মা জড়বন্ধন থেকে মুক্ত না হওয়া পর্যন্ত জন্ম মৃত্যু চক্রেই আবর্তিত হতে থাকে। আর এই জন্ম মৃত্যু চক্র অবশ্য অনর্থক যুদ্ধ, হত্যা ও হিংসাকে অনুমোদন করে না, কিন্তু তবুও মানব সমাজে নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য হিংসা ও যুদ্ধ অপরিহার্য হয়ে পড়ে। তো আমাদের এখানে ভগবান শ্রীকৃষ্ণ এই কথাটাই বলছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী। তাই অপরিহার্য যে কর্তব্য কর্ম সম্পাদন করতে হয় আমাদের, সেই কর্তব্য কর্ম করার সময় আমাদের শোক করা উচিত নয়। এই কথা অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। তাই বলছে আমরা যখন জীবদ্দশায়, মানে যখন আমরা বেঁচে থাকি জীবের দশায়, তখন আমাদের কৃতকর্ম অনুসারে আমরা যে কর্ম করে থাকি সেই কর্ম অনুযায়ী আমরা এই ফল ভোগ করে থাকি। তাই আমরা এই 84 লক্ষ যোনির মধ্যে ভ্রমণ করতে থাকি। তাই বলছে জন্ম মৃত্যু যে চক্র, সেই চক্র থেকে আমাদের মুক্ত না হওয়া পর্যন্ত এই জন্ম মৃত্যু চক্র আমরা আবর্তিতই হতে থাকি। তাই এই জন্ম মৃত্যু চক্র অবশ্য অনর্থক যুদ্ধ, হত্যা, হিংসাকে অনুমোদন করে না, কারণ আত্মা কিছুই করে না, যা করে আমাদের এই মন থেকে করে। তাই বলছে তবুও মানব সমাজের নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য হিংসা ও যুদ্ধ অপরিহার্য হয়ে পড়ে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু যুদ্ধ করতে চাননি, তিনি কুরুবংশকে বুঝিয়েছিলেন যাতে যুদ্ধ না করতে হয়। তিনি প্রথমে একটা মীমাংসায় আসতে চেয়েছিলেন, কিন্তু যখন কৌরব বংশের অতিরিক্ত অহংকার, অতিরিক্ত মানে তাদের দম্ভ এসেছিল, তারা যুদ্ধ করতেই রাজি ছিল, তখনই ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধের ঘোষণা করেছিলেন। তার আগে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কুরুবংশে গিয়েছিলেন বোঝানোর জন্য যাতে যুদ্ধ না করতে হয়। কারণ আমাদের ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন প্রেমের ভগবান, তিনি সবার মধ্যে আগে প্রথমে প্রেম বিতরণ করতে চেয়েছিলেন। যখন প্রেম তারা নিতে পারেনি তখনই যুদ্ধের সূচনা হয়েছিল। তাই বলছে এই সমাজে নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের হিংসা ও যুদ্ধ অপরিহার্য হয়ে পড়ে। ভগবানের ইচ্ছার ফলে কুরুক্ষেত্রে যুদ্ধের আয়োজন হয়েছিল বলে তা অবশ্যম্ভাবী ছিল এবং ন্যায়সঙ্গত কারণে যুদ্ধ করাটাই ক্ষত্রিয়ের ধর্ম। যেহেতু অর্জুন যথাযথ কর্তব্যকর্মে অনুষ্ঠান করেছিলেন, তাই তার আত্মীয় স্বজনের বিয়োগের আশঙ্কায় কেন তিনি ভীত অথবা শোকান্বিত হচ্ছিলেন? নিয়ম লঙ্ঘন করা তার পক্ষে সম্ভব ছিল না। আর তাই যে পাপকর্মের ভয়ে তিনি ভীত ছিলেন তার ফল ভোগের অধিকারী তিনি ছিলেন না। তার কর্তব্য কর্ম থেকে বিরত থাকলে মৃত্যুর হাত থেকে তিনি তার আত্মীয় স্বজনদের রক্ষা করতে পারতেন না।
কিন্তু ভুল কর্মপন্থা অবলম্বন করার জন্য তিনি অধোগামী হতেন। যেহেতু ভগবান এই যুদ্ধের ঘোষণা করেছিলেন, তাই বলছে এই যুদ্ধ করাটাই কিন্তু ন্যায়সঙ্গত এবং ক্ষত্রিয়ের ধর্মই হচ্ছে যুদ্ধ করা। যেহেতু অর্জুন তার যথাযথ কর্তব্যকর্মে অনুষ্ঠান করেছিলেন, তাই তার আত্মীয় স্বজনের বিয়োগের আশঙ্কায় কেন তিনি ভীত অথবা শোকান্বিত হচ্ছিলেন? যেহেতু তিনি যুদ্ধ করতে রাজি হয়েছিলেন অর্জুন, তবুও তিনি কেন তার যুদ্ধে আত্মীয় স্বজনের দেখে তিনি শোকান্বিত হচ্ছিলেন? কারণ নিয়ম লঙ্ঘন করা বা তার পক্ষে যেহেতু সম্ভব ছিল না, তাই তার পাপ কর্মের ভয় তিনি ভীত ছিলেন। যে আত্মীয় স্বজনদের হত্যা করলে তার তো পাপ হবে, সেই জন্য তিনি পাপ হওয়ার ভয়ে এই যুদ্ধ করতে বিরত ছিলেন। তার ফল ভোগের অধিকারী তিনি তো ছিলেন না, কারণ তার কর্তব্য কর্ম থেকে বিরত থাকলে মৃত্যুর হাত থেকে তিনি আত্মীয় স্বজনদেরও রক্ষা করতে পারতেন না। যদি তিনি যুদ্ধ নাও করতেন, ভগবান শ্রীকৃষ্ণ আগে থেকেই তাদের যেহেতু নিহত, তাদের আগে থেকেই ভগবান শ্রীকৃষ্ণ সেটা করেই রেখেছিলেন, কিন্তু শুধু অর্জুনের মাধ্যমে এই যুদ্ধটা করিয়েছিলেন, কারণ সেখানে একজন উপলক্ষ ছিল অর্জুন। তাই ভুল কর্মপন্থা অবলম্বন করার জন্য তিনি অধোগামী হতেন। যেহেতু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ মতো অর্জুন যুদ্ধ করাটাই ছিল অর্জুনের, মানে ক্ষত্রিয় ধর্মই হচ্ছে যুদ্ধ করা। যেহেতু যদি তিনি যুদ্ধ নাও করতেন তাহলে কি হতো, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কথা তিনি যেহেতু লঙ্ঘন করতেন, তাই তিনি কি হতেন, ভুল কর্মপন্থা অবলম্বন করার জন্য তিনি অধোগামী হতেন। এবার হচ্ছে গীতা মাহাত্ম্যম। গীতা শাস্ত্রমিদং পূর্ণম যঃ পঠিত প্রজাত পুমান বিষ্ণু পদমবাপ্নোতি ভয়শোকাদি বর্জিতঃ। অর্থাৎ এই শ্রীমদ্ ভগবদ গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে সব রকম ভয় শোক থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পাদপদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে। গীতাধ্যায়নশীলস্য প্রাণায়াম করসু চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ গীতা পাঠ করেন, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপ কর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হয় না। মলনির্মোচনম পুংসাম জল স্নানম দিনে দিনে সকৃত গীতাম্ভসি স্নানম সংসার মলনাশনম। অর্থাৎ প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ গীতার গঙ্গা জলে একটিবার স্নান করে তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। গীতা সুগীতা কর্তব্যা কিমন্নি শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিসৃতা। অর্থাৎ পরমেশ্বর ভগবান পদ্মনাভের মুখপদ্ম বিনিসৃত পরম বাণী সমৃদ্ধ এই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করাই আমাদের পরম কর্তব্য। এই গীতা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার আর কোনো প্রয়োজন থাকে না। ভারতামৃত সর্বস্বম বিষ্ণু ভক্তাৎ বিনিসৃতম গীতা গঙ্গাদকম পিতা পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ গঙ্গাজল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়, আর যিনি ভগবদ গীতার পূর্ণ পীযূষ পান করেছেন তার কথা তো কিছুই বলার থাকে না, কারণ তিনি মহাভারতের অমৃত রস পান করেছেন, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বলে গেছেন। সর্বোপনিষদ গাবদুগ্ধা গোপাল নন্দনঃ পার্থ বৎস সুধীর্ভোক্তা দুগ্ধম গীতামিতম মহত। অর্থাৎ সমস্ত উপনিষদের সারাতি সারে গীতোপনিষদ। ভগবদ গীতা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণ এই গাভীকে দহন করেছেন। অর্জুন যেন ঠিক গোবৎসের মতো এবং জ্ঞানী গুণী ও শুদ্ধ ভক্তেরা ভগবদ গীতা সে অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব একমন্তস্তস্য নামানি ইয়ানি কর্মপেক্ষম তস্য দেব সেবা। অর্থাৎ এই শ্রীমদ্ ভগবদ গীতা মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণ দ্বারা গীত হয়েছে, আর শ্রীকৃষ্ণ এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান। তার দিব্য নামে সমস্ত মন্ত্রের সারস্বরূপ পরম মন্ত্র এবং তার শ্রীপাদপদে অর্পিত সেবাই হচ্ছে ভগবত সেবা বা জীবের একমাত্র কর্ম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরি বল। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগৃহিণী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞানাঞ্জলি। হরে কৃষ্ণ হরি বল। আচ্ছা, সবাই একটু এবার বলো আমার কথাটা কি একই লাগছে না একটু ঠিকঠাক এসছে?
মৌসুমী বুনু বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ ভাই বলছে হরে কৃষ্ণ হরি বল। কৃষ্ণ মূর্তি কৃষ্ণ কৃষ্ণ তামিল কৃষ্ণমূর্তি প্রভুজি আপনাকে স্বাগত। মৌসুমী বুনু বলছে হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ বুনু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই একটু জানাও কথাটা কি একই লাগছে না একটু পরিষ্কার হয়েছে আমার কথাটা? সমস্যা আছে কিন্তু কথাগুলো বোঝা যাচ্ছে। ও আচ্ছা, কৃষ্ণ ভাই বলছে কৃষ্ণ কৃষ্ণ কি কৃষ্ণ মুরারি তামিল ভাষায় কি বোঝায়? কৃষ্ণমূর্তি প্রভুজি শুধু একটাই কমেন্ট করেন, আর কোনো কমেন্ট করেন না। প্রত্যেকদিন আসেন একটা করে কমেন্ট করেন কৃষ্ণ কৃষ্ণ তামিল, উনি এই কমেন্টটাই করেন, আর কোনো রিপ্লাই করেন না। হরে কৃষ্ণ প্রভুজি, উনি যে আমার লাইভে আসেন এটাই আমার খুব ভালো লাগে, কারণ ভক্তের সমাগম হলেই ভালো লাগে তার অন্য অন্য ভক্তদেরও। আরে আমার লাইফটাই খুব সমস্যা করছে, ওর জন্যই ভালো লাগছে না কিছু কথা বললে। আমি তো ভাবছি আমার কথাটা ঠিকই লাগছে, কিন্তু ক্যামেরায় তোমরা যে সাউন্ডটা শুনতে পাচ্ছ সেখানে তো পরিষ্কার শোনা যাচ্ছে না, না?
ও আচ্ছা দিদি ভাই, উনি কি তামিল থেকে দেখছে? হ্যাঁ ভাই, উনি তামিল থেকেই দেখছেন। মৌসুমী বুনু বলছে কেটে কেটে আসছে। ঠিক আছে, তাহলে আজকে যখন লাইভটা এত প্রবলেম হচ্ছে, আমি আজকে আর লাইভটা থাকবো না। সবাই খুব ভালো থাকো। আবার দেখি কোনো প্রবলেম হলো নাকি, ফোনে কোনো প্রবলেম হলো নাকি, সেটাও বুঝতে পারছি না। মৌসুমী বুনু বলছে ঠিক আছে দিদিভাই। হ্যাঁ, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামী দিন চলে আসবো লাইভে, 7:30 থেকেই আসছি। আজকেও 7:30টাতেই এসেছিলাম লাইভে। ঠিকঠাক লাইভটা যদি হতো তখন আমার অনেক কিছু সুন্দরভাবে আমি পরিবেশন করতে পারতাম। যাই হোক, ভগবান যতটুকু চাইবেন আমরা ততটুকুই মানে কথা বলতে পারবো, তার বেশি তো আর কথা বলতে পারবো না আজকে। তাহলে এইটুকুই থাক। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। শুভরাত্রি কৃষ্ণ ভাই, মৌসুমী বোন। হরে কৃষ্ণ, হরি বল। শুভরাত্রি। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।